নমস্কার বন্ধুরা, মা ছেলে ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের রেসিপি শুরু করছি। আজকে হবে আমাদের এত গরমের খাবার কি কি হবে সেগুলো দেখাচ্ছি। তো আজকে হবে এই তো সোয়াবিন, সোয়াবিন রান্না করব। আর এখানে নিয়েছি এই তো ঢেকিয়া শাক, ভালো করে বেছে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি, অনেকবার ছয় সাতবার করে ধুয়ে নিয়েছি। এখন আমি ঢেঁকি শাকগুলো কেটে নেব। আর এই সোয়াবিনের মশলার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা, আলুগুলো কেটে নেব। তো চলো রান্নাটা শুরু করে দিই, আর কি কি রান্না হয়েছে সেগুলো দেখাচ্ছি। আর এখানে দেখো কি রান্না হয়েছে, ভেন্ডি ভাজা আর উচ্ছে ভাজা। এই গরমকালে তো এগুলোই খাওয়া উচিত, তাই আমরাও এগুলো খাচ্ছি এত গরমে শরীরকে ঠিক রাখার জন্য। এখন চলো সোয়াবিনটা সেদ্ধ বসাতে। আলু কাটা হয়ে গেছে, দুটো আলু দেখো দুই কালারের দুটো আলু কেটে নিলাম। এখন সোয়াবিনের জন্য মশলাটা করে নেওয়া হচ্ছে। আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। সামান্য অল্প জল দিয়ে একটু নরম করে বেটে নেব। ঢেঁকি শাক কেটে নেওয়া হয়ে গেছে, মশলা বাটা হয়ে গেছে। সোয়াবিনের জন্য এখন তেল দিয়ে ভালো করে তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা ফোড়ন, আলু সরিয়ে জিরাটা একটু ফোড়নে দিয়ে দিলাম, সেন্ট হবে।